সৌন্দর্য এবং শৃঙ্খলা রক্ষার স্বার্থে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, আগামীতে কারা দেশকে নেতৃত্ব দেবে তা বাছাই করার সময় এসেছে। বিগত পনেরো বছরে শেখ হাসিনা দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের প্রতিটি মানুষ এই ধ্বংসের ভুক্তভোগী। এখন দেশকে গড়ে তোলার সময় এসেছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
রোববার দুপুরে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
কারা এই দেশের নেতৃত্ব দিবে, কারা Bangladesh এর মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করবে, কারা Bangladesh এর মানুষের, সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জনে সহযোগিতা করবে, সেই নেতৃত্বকে বাছাই করার সময় এসেছে। এবং সেটি কি, কোন প্রক্রিয়া? গণতান্ত্রিকভাবে, অর্থাৎ ভোটের প্রক্রিয়ার মাধ্যমে, জাতীয় নির্বাচন বা ভোটের প্রক্রিয়ার মাধ্যমে Bangladesh এর মানুষ সেই নেতৃত্বকে বাছাই করে নেবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি, উন্নয়ন ও নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে গেছে। নির্বাচনের নামে শেখ হাসিনা দেশের জনগণের সঙ্গে তামাশা ও প্রতারণা করেছে বলেও অভিযোগ করেন Tarique Rahman.
যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি তারা কিভাবে Bangladesh এর প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। Bangladesh এর অর্থনীতি, Bangladesh এর শিক্ষা, Bangladesh এর বিচার ব্যবস্থা, Bangladesh এর পুলিশ প্রশাসন, Bangladesh এর আমলাতন্ত্র থেকে শুরু করে Bangladesh এর কৃষি, যাই বলি না কেন, শিল্প, অর্থনীতি, সব প্রতিটা ক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছিল। এমনকি নির্বাচন ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছিল। আপনারা এখানে বহু মানুষ আপনারা আছেন, আজ হাজারো মানুষ উপস্থিত আছেন। আপনাদের প্রত্যেকের মনে আছে দু হাজার চোদ্দ সাল বলুন, দু হাজার আঠেরো সাল বলুন বা দু হাজার চব্বিশ সাল বলুন, নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে প্রতারণা করা হয়েছে, নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে তামাশা করা হয়েছে, নির্বাচনের নামে কিভাবে জনগণের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, নির্বাচনের প্রহসনের নির্বাচন নামে কিভাবে Bangladesh এর মানুষের অমূল্য যে সম্পদ নির্বাচনী ব্যবস্থা সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তার প্রত্যক্ষ দোষী এখানে উপস্থিত প্রতিটা মানুষ তথা Bangladesh এর বিশ কোটি মানুষ।
তিনি বলেন, শেখ হাসিনা বিরোধী দলকে দমনপীড়ন, মিথ্যা মামলা ও গুম করেছে, কাউকে ভোট দিতে দেয়নি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে Tarique Rahman বলেন, সময় এসেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশকে পুনর্গঠনে ঝাঁপিয়ে পড়ার। কোনোভাবেই আর দেশকে পিছিয়ে পড়তে দেয়া যাবে না।
আমাদের নেতা।
সৌন্দর্য শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা কোনো বক্তা।
V O D Bangla news desk.